চালটাও ভালো করে ভাজা হবে। ওয়েট করছিলাম যে সামার টাইমটা আসুক, আর মামনিরও ভিসা হওয়ার কথা ছিল, তাই জন্য অল্প অল্প গোছগাছ শুরু করে দিয়েছি। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ হলো 25 জুন, মঙ্গলবার, আর এখন বাজে প্রায় বিকেল 4টে। তো আজকে সকাল থেকেই ওয়েদারটা একদম গ্লুমি, মেঘলা করে আছে আকাশ, আর হিউমিডিটি খুব বেশি। তো ঘরে প্রচণ্ড গুমোট লাগছিল, তো ভাবলাম একটু ছাদে আসি। আর এখন একটু পর বেরোবো, যাব ইটন সেন্টারে। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আবার রোদও উঠলো ওদিক থেকে। আর লাঞ্চ তো করে নিয়েছি, বাট কিছুদিন আগে লাঞ্চে বানিয়েছিলাম মুড়িঘণ্ট, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকের ব্লগে তোমাদেরকে সেই রেসিপিটা দেখাই। আর ব্লগের টাইটেল দেখে এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি, কতদিনের জন্য যাচ্ছি, সব কিছু তোমাদের বলবো ডিটেলে, বাট তার আগে মুড়িঘণ্ট রেসিপিটা দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ আর ভাত যদি একসাথে কোনো রেসিপি হয় সেটা তো আমাদের বাঙালিদের খুবই প্রিয়। তাই কিছুদিন আগে যখন দুপুরে মাছের মাথা দিয়ে কী রেসিপি বানানো যায় সেটা ভাবছিলাম, হঠাৎ করেই আইডিয়া এলো মাছের মাথা আর গোবিন্দভোগ চাল, এই দুটো তো বাড়িতেই আছে, তো চটপট এই দুটো জিনিস দিয়ে বানিয়ে নেওয়া যাক মুড়িঘণ্ট। কিছুদিন আগের একটা ব্লগে তোমাদের বলেইছিলাম যে আগের মাসে বাংলাদেশি মার্কেট থেকে এনেছিলাম প্রায় 6 কেজি ওজনের একটা কাতলা মাছ, আর সেটার এই মাথার কয়েকটা পিস অবশিষ্ট ছিল। তো ভাবলাম ঘরে গোবিন্দভোগ চাল তো আছেই, আর হ্যাঁ, এই গোবিন্দভোগ চাল কিন্তু কানাডায় পাওয়া যায় না। এই গোবিন্দভোগের মতো অনেকটা সিমিলার চিনি গুঁড়া চাল পাওয়া যায় ঠিকই, তবে গোবিন্দভোগের সেই গন্ধ, সেই টেস্ট কিন্তু হয় না। তো আমি যখন কলকাতা থেকে কানাডা এসেছিলাম তখন 3 কেজি মতো গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলাম। লক্ষ্মী পুজোয় বা জন্মদিনে বা পৌষ পার্বণে অনেক সময় পায়েস বানানোর জন্য এই চালটা ইউজ করি। তো ঘরে কিছুটা চাল ছিলই, ভাবলাম আজকে গোবিন্দভোগ চাল আর মাছের মাথা দিয়ে এই মুড়িঘণ্টর রেসিপিটা বানিয়ে ফেলি।
নুন হলুদ দিয়ে মাখানো মাছের মাথাগুলো বেশ ভালো করে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। তবে ভাজার পর যতটা তেল আছে মনে হলো এটা একটু বেশিই হবে মুড়িঘণ্টর জন্য, তাই এখন একটু উঠিয়ে রাখলাম, পরে লাগলে আবার অ্যাড করব। আর এখন ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা মানে ওই এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিলাম, আর দিলাম গোটা জিরে। তো ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর একটু বড় করে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে আর সেটাতে নুন হলুদ অ্যাড করে ভালো করে হাই হিটে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো 3-4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর সাথে অ্যাড করব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। তবে চাল আমি আগে থেকে ভেজাইনি, ওই যতক্ষণ মাছের মাথা ভাজলাম আর আলু ভাজলাম ততক্ষণই ভিজিয়েছি, তাতেই হবে। তো এবার চালগুলো ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, এই অবস্থায় আমার মনে হলো যে তেলটা একটু কমই হয়ে গেছে, তো মাছ ভাজার তেল কিছুটা উঠিয়ে রেখেছিলাম, ওই তেলই অ্যাড করলাম। আর এখন আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর তার থেকে একটু বেশি ধনে গুঁড়ো আর 0.75 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় একটু জলও দিয়ে দিলাম। আমি 0.75 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, তো তার 3 গুণ জল এই রান্নাটায় অ্যাড করব, মানে 0.75 কাপ করেই জল তিনবার দেব। তো প্রথমবার জল দিয়ে মশলাগুলোর সাথে বেশ ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, কষিয়ে নিলাম। আর এখন রান্নাটা করছি পুরোটাই মিডিয়াম ফ্লেমে। তো এরপর আবার দ্বিতীয়বার জল দেব আর ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব কিছুক্ষণ। আলু আর চাল বেশ ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর এই সময়ে কয়েকটা টমেটো কুচিও দিয়ে দিলাম। অনেকে মুড়িঘণ্ট রান্নায় পেঁয়াজও দেয়, তবে আমি সেসব কিছু দিলাম না, খুব সিম্পলভাবেই রান্নাটা করছি। আর হ্যাঁ, এটার মধ্যে কাজু কিশমিশ এগুলো দিলেও খুব ভালো টেস্ট হয়। তো কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখলাম আলু আর চাল অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় আমি শেষবারের মতো কাপ মেপে জল দিয়ে দিলাম। আর এবার হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। চাল আর আলুটা প্রায় 90% যখন সিদ্ধ হয়ে আসবে তখন ঢাকনা সরিয়ে মাছের মাথাগুলো দিয়ে দেব। এই দেখো, আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে দেখেও নিচ্ছি, আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে আর চালটাও। তো এবার মাথাগুলো দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব, জলটাও শুকিয়ে নেব আর মাথাগুলোর সাথে মশলাটাও বেশ ভালো করে মিশিয়ে নেব। তাহলেই আমার মুড়িঘণ্ট একদম রেডি হয়ে যাবে। এই দেখো, সব কিছু খুব ভালো মতো কুক হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার একদম শেষে অল্প একটু ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব মুড়িঘণ্ট। তো তোমরা জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমাদের কিন্তু লাঞ্চটা একদম জমে গেছিল।
ছাদে বেশ কিছুক্ষণ থেকে এখন চলে এসেছি রুমে। আর এবার তোমাদেরকে বলবো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো কানাডায় এসছি আমি বেশ কয়েক মাস হয়ে গেছে, কিন্তু কানাডায় তো তোমরা জানোই অনেক ঘোরার জায়গা আছে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে। তো আসার পর দু তিনটে জায়গা আমরা ঘুরতে গেছি, কিন্তু কানাডার অন্যতম সুন্দর জায়গা নায়াগ্রা ফলস, সেখানে যাওয়া হয়নি। তো আমরা সামারের ওয়েট করছিলাম, কারণ উইন্টারে তো অনেক লাগেজ ক্যারি করতে হয় আর প্লাস খুব ঠান্ডা থাকে। তো ওই সময় আর নায়াগ্রা যাওয়ার প্ল্যান করিনি, ওয়েট করছিলাম যে সামার টাইমটা আসুক। আর মামনিরও ভিসা হওয়ার কথা ছিল, তো তিনজনে মিলে মামনি যখন আসবে তারপরে একসাথে যাব, এরকম প্ল্যান ছিল। তো নায়াগ্রা যাচ্ছি। আর আমি এর আগে কোনো ওয়াটারফলস দেখিনি, ইন্ডিয়াতে থাকতেও দেখিনি। তো আমাদের ইন্ডিয়াতে তো অনেক সুন্দর সুন্দর ওয়াটারফলস আছে, মেঘালয়তে আছে, তারপর চিত্রকূট আছে, হুড্রু ওয়াটারফল আছে, কিন্তু কোনোটা দেখার আমার সৌভাগ্য হয়নি, সুযোগ হয়নি। তো ফার্স্ট ওয়াটারফল দেখবো লাইফে, আর তাও আবার নায়াগ্রা। আমি তো খুব এক্সাইটেড, আর তাই জন্য অল্প অল্প গোছগাছ শুরু করে দিয়েছি। আর আমি জেনারেলি যে কোনো ট্রিপে যাওয়ার কিছুদিন আগেই মানে সব গোছগাছ করি, যাতে লাস্ট ডেতে যদি আমার মনে হয় যে কিছু নেই, মানে সেটা ওষুধপত্র হতে পারে বা ধরো একটা ফেস ওয়াশ হতে পারে, সেটা যদি আমি দেখি নেই তো লাস্ট একটা দিন হাতে থাকবে সেটা কেনার জন্য। তো জামা কাপড় কিছু কিছু গুছাতে শুরু করে দিয়েছি। আর দেখাই তোমাদের, এই যে এই হলো আমার আর সায়ন্তনের জামা কাপড়। তো মানে ধরো একটা সেট পরে যাব, এটা আমার, এটা ওর, এইটা হলো বাড়িতে পরার, এইটা পরে একদিন ঘুরবো, এইটা পরে অন্যদিন ঘুরবো, মানে দুজনের জামা কাপড় একসাথে করে রেখেছি। আমার আবার একটু ম্যাচিং ম্যাচিং, মানে দুজনে একটু ম্যাচিং করে <laughs> পরবো, ওই ব্যাপারটা আছে, ওই জন্য আমি একদম সেটে রেখেছি। আর এই দিকের এই ট্রলিটার মধ্যে কিছু জামা কাপড় ছিল, সেটা ফাঁকা করেছি। তো ওই একটা ট্রলি নেব, তিনজনের হয়ে যাবে, একদিনের তো ট্যুর। তাছাড়াও এই দুটো বক্সে আমার মেকআপের জিনিস প্লাস কিছু এসেনশিয়াল ওষুধপত্র, সেইগুলো আমি গুছিয়ে নিয়েছি। এই যে দেখাচ্ছি, দাঁড়াও। এই দুটো বক্স আমার কাছে ছিলই, মানে এর মধ্যে অন্য জিনিস রাখতাম। তো এইটাও একটা বক্স, এটার মধ্যে ইয়াররিং ছিল, তো এর মধ্যে ওই কিছু জুয়েলারি এইসব নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিছু মেকআপ প্রোডাক্ট আর ক্লিপ, গার্ডার এসব নিয়েছি। বেশি কিছু নিইনি, কারণ ঘুরতে গেলে সব কিছু ইউজ করা হয় না, শুধু শুধু এক্সট্রা লাগেজ বয়ে নিয়ে যাওয়াই হয়। আর এইখানেও ওই এসেনশিয়াল কিছু ওষুধপত্র, ভলিনি, কোলগেট এসব নিয়েছি। যদিও ওই সোপ এসব দেবে, তাও আমার একটু স্বভাব আছে এক্সট্রা নিয়ে যাওয়ার, বাই চান্স না দিল তখন এই ব্যান্ডেড, ইনো এইসব নিয়ে নিয়েছি। আর এখানে ওই জ্বর, সর্দি, পেট খারাপ, মাথা ব্যথা, গ্যাস, অম্বল এইসব টুকটাক বেসিক ওষুধপত্রই আছে। তো নেক্সট ব্লগটা যেটা হবে সেটা হলো নায়াগ্রা ট্রিপের ফার্স্ট ব্লগ। তো আমি তো খুব এক্সাইটেড, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দারুণ একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।